স্বাগত। আজকে সকাল সকাল লাইভ করছি। সরস্বতী পুজো 23শে জানুয়ারি, খুব ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটলো, একটা আনন্দের আবহ, সবাই আমরা খুব খুশি মনে দিনগুলো অতিবাহিত করছি। তো বন্ধুদের কাছে একটু এলাম, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজ খুব আনন্দ লাগছে, একটু সকালবেলায় লাইভ করলাম। তো আমার বন্ধুদের কাছে ঐকান্তিক অনুরোধ, যারা অন আছেন ঝটপট একটু জয়েন হবেন। জানি আজকে খুব হঠাৎ করেই এসেছি, তবুও বন্ধু মহলকে আমি বলবো, বন্ধুরা সবাই সঙ্গে থাকবেন। কাজকর্ম চলছে, ডেকোরেশন, পুজো পাঠ, আনন্দ সব কিছু মিলেমিশে একাকার। বন্ধু মহলকে আমার ভালোবাসা জানাই। আজকে সকালবেলায় গুড মর্নিং করছি বন্ধুদেরকে। টাইম হয়ে গেছে অনেকটাই, প্রায় 11টা বেজে গেছে, তবুও তো আজকে বন্ধুরা এই সুন্দর মালাগুলো দিয়ে কাজ করলাম, গোছাচ্ছি সব বন্ধুরা, ডেকোরেশন করেছিলাম। তো আজকে তাই আসলাম লাইভে। সবাইকে বলবো আসুন। প্রত্যেকেই আমরা এগিয়ে চলি আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে। আমার সকল প্রিয় পরিবার বর্গের জন্য রইল আমার ভালোবাসা, এবং আমার বন্ধু মহলকে বলবো আমার কবিতাগুলো আপনারা পড়বেন এবং শুনবেন এবং কমেন্ট করবেন। আর শর্টসেও আমার বিভিন্ন দিনগুলোর সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরি। আজকে আমি এই জন্য আজকে সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে, এবং আমার প্রিয় বন্ধু বান্ধব সবাই যারা আছে রাস্তাঘাটে খুব আমরা এনজয় করলাম, আর একটু খাওয়া দাওয়াও হলো। তো ভাবলাম আজ একটু লাইভ করি। ওরাই বললো, আমার বন্ধুরাই বললো, এই একটু লাইভ কর, ওই জন্যই বসলাম বন্ধুরা সকাল সকাল। আছেন, এই সময়টা খুব বিজি টাইম, জানি অনেকেরই খুব ব্যস্ত। হ্যালো, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি, খুব ভালো আছি বন্ধু। আপনি এসেছেন, খুব খুশি লাগছে আমার। হঠাৎ মানে আজকেই আমি ফার্স্ট টাইম সকালেই লাইভ করছি, তো ভাবছি বন্ধুরাকেও তো জানানো হয়নি, তো সারপ্রাইজ। খুব ভালো আছি, thank you বন্ধু। শুভ সকাল, শুভেচ্ছা বন্ধুকে জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আপনি আমার সঙ্গে এসেছেন, খুব আনন্দ লাগছে বন্ধুরা। আর যারা আছেন অন, ঝটপট একটু মিতালির সঙ্গে একটু দেখা হোক। হ্যালো, কোথা থেকে লাইভ করছেন? আমি খড়গপুর, পশ্চিম মেদিনীপুর অন্তর্গত খড়গপুর টাউন থেকে। আমি খড়গপুর টাউনেই আমার বাড়ি, খড়গপুর থেকে লাইভ করছি। বন্ধু, আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? খুব ভালো লাগছে, ভীষণ আমি এক্সাইটেড। আমার ফ্রেন্ডস আমার সঙ্গে আসুন বন্ধুরা, সবাইকে welcome করছি। হঠাৎ করে এসেছি, বাংলাদেশ থেকে দেখছি। Thank you, thank you বন্ধু, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। শুভ সকাল বন্ধু। আজকের ওয়েদারটাও আমাদের খুব এখানে সুন্দর, বেশ সানরাইজ গ্লসি একটা ওয়েদার, আর সবুজ। এই যে বন্ধুরা কাজকর্ম করছি, এইগুলো সব প্রোগ্রাম করেছিলাম, সেই সব সাজানো হয়েছিল, এবার একটু গোছাবো। তো ভাবলাম একটু আজকে এমনি স্যাটারডে, তো সেই জন্য ভাবলাম হঠাৎ একটু বসি। বন্ধু, আপনি কখন কখন লাইভ করেন? আমি অ্যাকচুয়ালি রাত্রি 8টার দিকেই লাইভটা করি। আজকে মানে অনেক আমার ইউটিউব ফ্রেন্ডস আছেন যারা বলছিলেন যে একটু সকালে যদি দেখতে পাই লাইভে, এই জন্য আমি আজকে একটু সকালে হঠাৎ সারপ্রাইজলি বসে গেছি বন্ধু।
আমি রাত্রি 8টার দিকেই লাইভটা করি। ভালো লাগছে, খুব ভালো লাগছে বন্ধু, সত্যি খুব আনন্দ পাচ্ছি আমি। আর আমাদের এই ভালোবাসার মধ্য দিয়েই আমরা আনন্দ, ভালোবাসা, এটা নিয়েই আমরা এগোবো। খুব ভালো লাগছে বন্ধু, খুব ভালো লাগছে। সকালে খাবার খেয়েছেন? সকালবেলা ফ্রুটস খেয়েছি, অ্যাপেল একটা খেয়েছি, আর এক গ্লাস মিল্ক খেয়েছি, আর এই আর কি জাস্ট। আর সেরকম এখনো কিছু খাইনি, এবারে হালকাই খেয়েছি। সকালে ফ্রুটসটাই খেলাম। সকালে ফ্রুটস খেতে আমি খুব পছন্দ করি এক এক দিন। অরেঞ্জটা তো আমার খুব ফেভারিট। আর সবজি খাই। লাইক করে দিলাম, thank you so much. খুব ভালোবাসা বন্ধু, thank you, thank you. খুব ভালো লাগলো, এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর খুব আনন্দ পেলাম বন্ধু, মানুষের মধ্যে থেকে এই যে ভালোবাসা, মানে খুব খুশি আমি আজকে আমার প্রিয় বন্ধুকে পেয়ে। আপনার ফ্যামিলির সবাই? আমার ফ্যামিলি সবাই বলতে খুব ছোট্ট ফ্যামিলি আমার। আমার একটা ডটার আর আমার হাজবেন্ড, ব্যাস। আর আমার স্টুডেন্টসরা থাকে, পড়াশুনো করে আমার সঙ্গে, আমি পড়াই, ব্যাস। ওরা এই নিয়েই আমার। আর আপনাদের মতো সুন্দর বন্ধুদের পেয়ে এই তো আমার বিরাট সুন্দর একটা পরিবার। ইউটিউব ফ্যামিলি সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। খুব খুশি লাগছে বন্ধু, খুব খুশি লাগছে আমার আজকে। So excited, so thank you friend. এইভাবেই যে আপনি আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, খুব খুশি আমি। আমাকে বন্ধু করবেন? হ্যাঁ, নিশ্চয়ই করব, খুব করব একদম বন্ধু। আমার নাম মিতালি, সুন্দর ভুবন আমার চ্যানেল। অ্যাকচুয়ালি আমি একটু লেখালেখি করি, তো সেই লিখতে লিখতে কবিতা টবিতা আমি লিখে ফেলি। আমার এই যে নেচার, নেচার লাভ আমার ভীষণ। আমি সবুজ গাছ, এই যে সবুজের একটা অঙ্গন, নদী, আকাশ, ফুল, বন্ধু, এরা আমার জীবনের অনুপ্রেরণা যোগায়। জাস্ট এই সব নিয়ে আমি ডায়েরি পেন খুলে বসি, লিখতে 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 বন্ধুদের পাই, খুব খুশি থাকি বন্ধু। আর এই বন্ধু মহলকে নিয়েই আমি আগামীতে আরও এগোতে পারবো আশা রাখছি। তো সেই জন্যেই, হ্যাঁ, সেই জন্যেই আমি নেক্সট আরও কবিতার ডালি সাজাবো। একটা কবিতা বলুন। বন্ধু, বন্ধু মানে খোলা আকাশ, বন্ধু মানে খুশি। যেখান থেকেই থাকো তুমি, আমার প্রাণের আজ আনছে হাসি। বন্ধু আমার প্রাণপ্রিয়, বন্ধু আমার প্রেম, বন্ধুর কাছে সুখ দুঃখ শেয়ার করি সারাক্ষণ। বন্ধু তুমি আমার পাশে থাকো চিরকাল, মিতালির বন্ধু হয়ে এসো আমার, সাজাও সুন্দর ভুবনকে। বন্ধুকে আমার ভালোবাসা, বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা, প্রিয় বন্ধুর জন্যে আমার রইল লটস অফ লাভ। এভাবেই ছোট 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 অনুকবিতা, হাইকু কবিতাগুলো আমি লিখি বন্ধু। তো কবিতাটা ছোট্ট করে একটু বললাম বন্ধু কেন্দ্রিক। আছে আমার কয়েকটা কবিতা চ্যানেলে, আপনি সাবস্ক্রাইব করলে আমার কবিতাগুলো পৌঁছে যাবে আপনার কাছে। এবং আপনারও যদি কোনো চ্যানেল থাকে, আমার একটা কমেন্ট, আমার চ্যানেলে একটা কমেন্ট করবেন, আমি আপনার পরিবারে পৌঁছে যেতে পারবো। এভাবেই তো রিপ্লাই কমেন্টের সঙ্গে ওয়াচ টাইম দিয়ে আমরা সবাই ভাবে এগিয়ে যেতে পারবো। খুব ভালোবাসা বন্ধু, খুব সুন্দর হয়েছে কবিতা। Thank you, thank you so much, thank you বন্ধু, লটস অফ লাভ। খুব ভালোবাসা। আপনি আসুন, সুন্দর ভুবনের সঙ্গে থাকুন, আপনিও কমেন্ট করবেন, আপনার ফ্যামিলিতেও আমি পৌঁছে যেতে পারবো এবং আমরা একসঙ্গে চলতে পারবো। ভালো লাগা অনেক। তো আজকে আমাদের সুন্দর এই একটা সকালকে শেয়ার করলাম আমার সঙ্গে আমার প্রিয় বান্ধবী। খুব ভালো লাগলো সাদিয়া, খুব ভালো লাগছে, thank you প্রিয়, অনেক অনেক ভালোবাসা। তো এই সকালটাকেই ভাবছিলাম আজকে, আমি ভেবেছিলাম যে একটা সকালবেলা বসবো লাইভ করতে, নেক্সট টাইম আমি আবার করব। আমি এখন কয়েকদিনই পর পর ভাবছি লাইভগুলো করব, প্লিজ থাকবেন কিন্তু বন্ধু। এরপরে যখন আমি করব আগে আমি জানিয়ে দেব। তো অ্যাকচুয়ালি লাইভটা আমি রাতেই করি, কারণ আজকে করলাম, খুব খুশি লাগছে।
হ্যাঁ, ভালো আছি। তুমি খুব কেমন আছো? তুমিও খুব ভালো থাকো। খুব খুশি বন্ধু, ভালোবাসা। তুমি কোথা থেকে দেখছো লাইভটা জানিও। আমার কবিতা পথ চলতে চলতে, পথ চলতে চলতে বন্ধু পাই, মিশে যাই সৃজনে, কবিতার কলমেতে থাকে লেখা সুন্দর ভুবনেতে চ্যানেলে। গাছ পাখি নদী ফুল আছে এরা সাথে, বন্ধু তুমি প্রিয় আমার সর্বদা দৈনিক কলমেতে। হাই, কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবেন। আমার চ্যানেলের মধ্যে সবাই আসবেন এবং আমাকে, আমার এফবি আইডিতেও আছে, আপনারা ফলো করবেন এবং সবাইকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমার আশা রাখছি। আচ্ছা, thank you, thank you. আচ্ছা স্যার, আচ্ছা বন্ধু, ঠিক আছে, নেক্সট লাইভে আবার দেখা হবে। কবিতা লিখি ভালোবাসা দিয়ে, কবিতা লিখি হৃদয়ের কথা দিয়ে, আনন্দের এই অঙ্গনেতে সকাল থেকে দিনের সাথে। কবিতা চলে মনের মাঝে, সময় পেলে খাতায় থাকে। নানান দিনে নানান সুরে ছন্দ আনে শব্দ দিয়ে। ভালোবাসার এই প্রকৃতি জুড়ে অভিজ্ঞতা থাকলে পরে সুন্দরে সাজাই আমি ছোট ছোট কবিতা দিয়ে। অনুকবিতায় থাকে আমার উড়ে যাওয়া পাখির কথা, মন পবনের শব্দ দিয়ে হাওয়ায় হাওয়ায় কবিতা আবেগ আনে। এরকমই কিছু কিছু কবিতার মধ্য দিয়ে আমার পথ চলা। পথ চলা আমার প্রতিদিনের সময় নিয়ে। যা দেখি সবকেই সুন্দরে সাজাই। ভালোবাসা ছড়াতে ভালোবাসি। ফুল ফুটে থাকে যখন গাছে, বড় আনন্দ আনে প্রাণে। তাই এমনই আনন্দের একটা সকাল আজ আমার লাইভে। প্রিয় বন্ধুদেরকে আমি অনুরোধ রাখবো, যারা অন আছেন আমার চ্যানেলে সঙ্গে জুড়ে যাবেন। আগামী দিনগুলো আমরা এভাবেই এগিয়ে যাব, প্রত্যেকের সাথে প্রত্যেকে এইভাবে পথ চলা। খুব ভালো লাগলো। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। দিনটাও আজকে খুব সুন্দর বন্ধুরা, বেশ শীতের প্রকোপটা একটু কমেছে। কদিন যে শীত বাবা উপভোগ করলাম, প্রচণ্ড ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্য দিয়েই বেশ জমিয়ে খাওয়া দাওয়া, পিকনিক, সেলফি, ভিডিও, সে তো আছেই, আর আছে এক রাশ আনন্দ। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো লাগলো সবাইকে পেয়ে। ভালো থাকবেন সকলেই এবং আমার সঙ্গে থাকবেন। নমস্কার, আবার আসবো নেক্সট লাইভে, দেখা হবে আবার।